নিজেকে শান্তিতে রাখতে পারবেন সাধারণ মানুষ যেন আমাদের দেশ এবং সরকারের পাশে দাঁড়ায় এই যুদ্ধ সরকারের যুদ্ধ নয় এ যুদ্ধ সাধারণ মানুষের যুদ্ধ এবং ভারত যেই কোনো ধরনের আঘাত করবার চেষ্টা করবে ভারত মাতৃকার সন্তান হিসেবে আমরা অবশ্যই প্রত্যাঘাত করব স্বামীজি বলেছেন ভারতের কল্যাণ আমার কল্যাণ স্বামীজি বলেছেন ভারতের যে প্রতিটি ধুলি সেটি অত্যন্ত পবিত্র স্বামীজি বলেছেন যে ভারত হচ্ছে যৌবনের উপবন বার্ধক্যের বারাণসী অর্থাৎ সেই যে ভারত বিবেকানন্দের ভারত রামকৃষ্ণের ভারত সভ্যতার প্রথম প্রভাত থেকে বিভিন্ন ঋষিমুনির ভারত সেই ভারতকে যদি কেউ বিন্দুমাত্র আঘাত করে তাহলে ভারতবর্ষ বসে থাকবে না প্রত্যাঘাত করবে এবং তাতে আধ্যাত্মিক দিক থেকে শাস্ত্রীয় দিক থেকে কোনো অপরাধ নেই বরং প্রত্যাঘাত না করাই অপরাধ সেই জন্য ভারত সরকারের এই যে উদ্যোগ একে আমরা শুধু পূর্ণ সমর্থন করছি তা নয় আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি যারা ভারত সরকার পরিচালনা করছেন তাদের শক্তি দিন তাদের বুদ্ধি দিন যাতে করে এই যুদ্ধ আমরা স্পষ্টভাবে জিততে পারি এটি অকল্যাণের উপর কল্যাণের যুদ্ধ অশুভের উপর শুভের যুদ্ধ বর্বরতার উপর সভ্যতার যুদ্ধ